এই ষাঁড় বাচ্চাটা অল্প দিনে অনেক টাকার মাল হয়ে যাবে। এই দেখেন ষাঁড় বাচ্চাটা আলহামদুলিল্লাহ গঠনটা অনেক ভালো। শাহিওয়াল গরুর ক্রস আছে তো, যার কারণে বাচ্চাটা আপনার অনেক মানে মাংস আসবে আর কি। আর এই যে যদি আমি দেখাই, দাঁড়ান, এই তো এই তো এই দেখছেন পিছনে, এই দেখেন কীরকম বলে, এই তো কীরকম বলে। এবং হচ্ছে যদি আমি সামনেও দেখাই যে ধারা বাটগুলো অনেক বড় বড়, মানে বাটগুলো অনেক বড়। এই যে দেখেন, মানে অনেক একদম মানে কি বলবো আর, উলানে বাড়ি খায় আর কি, কিন্তু গরুটা গায়ে কাবু। তো আমাদের পুরো ভিডিওটি দেখতেই থাকেন। বাচ্চাটি মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমরা চলে আসছি নতুন একটা দিন আরেকটি গরুর ভিডিও নিয়ে। তো অনেকে শুধু বলেন যে আপু ভালো গাভী আছে কিনা, গাভী আছে কিনা। তো আমার সামনে একটা গাভী পাইছি। আমি যে বলবো যে এটা আপনার মানে আহামরি অনেক উন্নত জাত, এটা নিয়ে আমি কিছু বলবো না, কিন্তু এটা নিয়ে একটা কথা বলবো। সেটা হচ্ছে যারা একটা গাভী পালতে চান, যেটা হচ্ছে আপনি মানে দুধ উৎপাদন চাচ্ছেন, এই জন্য গরুটি হচ্ছে এই যে দ্বিতীয় বাচ্চা, কিন্তু যার বাড়িতে ছিল কোনো যত্ন আপনি করেন না। এটা শুধু আমি আপনাদেরকে নিতে বলবো, গরুটা একটু যত্ন দিলে কিন্তু মানে জয়েন হয়ে যাবে, এটা কোনো সমস্যা নাই। কিন্তু এটার থেকে বর্তমানে অনেক দুধ পানাইতেছে, যার কারণে আপনাদের মাঝে আমি ভিডিও দিছি। কারণ অন্য অন্য এলাকায় দেখা যায় যে দুধের বাজারটা অনেক বেশি, মিনিমাম ধরেন সর্বোচ্চ কয়েক মাস দুধ পানাইলেই আপনার গরুর দাম উঠা যাবে। কিন্তু আবার একটা সময় যদি আপনি মনে করেন যে না এটা পালবেন না, আপনি বিক্রি করে দেবেন। কিন্তু এখানে আরেকটি কথা, এটা যে জাত খারাপ সেটা কিন্তু না, কিন্তু এটা আপনার শাহিওয়ালি ক্রস আছে। এই জন্য হচ্ছে আমি আপনাদেরকে গরুটা নিতে বলবো। এটা কিছু কিছু কারণ আছে। কারণ হচ্ছে এটা এক টানে সকালবেলা 9 কেজি করে দুধ বানাইতেছে, বিকেলবেলা বাচ্চাদের শুধু খাওয়ায়, বাচ্চার শরীরটা তো আলহামদুলিল্লাহ ভালো আছে। এবং হচ্ছে এনারা খাবারের মধ্যে যেটা দেয় সেটা হচ্ছে শুকনা খড় এবং হচ্ছে কিছু কিছু কাঁচা ঘাস দেন। এটাই আমি একটু গরুটার বানের বৈশিষ্ট্যটা দেখাই। আপনারা শুধু গরুটার পিছনে ধরেন যে একটু বেশি লাগবে, 7 থেকে 8 হাজার টাকা মতো খরচ করবেন, দেখবেন শরীর একদম গ্লিচ চলে আসছে, যার কারণে আপনার গরুটি এখন মানে একটু বয়স্ক বোঝা যায়। কিন্তু আমি এটা না, যাদের ধরেন যে ন্যূনতম একটা ফ্যামিলি কিন্তু দুধের বাজারটা আশেপাশে ভালো, আমি বলবো যে গরুটি তারা নেন, বা যাদের খামার আছে তারাও নিতে পারেন। যেমন অনেক থেকে আগে আমার যে ভিডিওতে যদি দেখেন আপনারা, দেখবেন কি যে বয়স্ক একটা গরু দেখা যায়, ওটার আমি 18 লিটার করে দুধ বানাইছি। এটা কেন নিয়েছি? একটা সময় যদি ওটাকে আমি বিক্রিও করি কষার দামে, আমার সমস্যা হবে না, কারণ বর্তমান ওজন আর 5-6 মণ ওজন আছে। আর বাচ্চা হয়েছে সাদা কালো একটা বাচ্চা। বাই চান্স যদি আপনি হলিস্টিন ফ্রিজিয়ান একটা জাত দিয়ে যদি সাদা কালো আনতে পারেন তাহলে তো ভালো। আর অনেকে দেখেন এই যে বীজ দিছে, হয়তো বা সারের বীজও হতে পারে বা এমনি এআই কর্মীর মাধ্যমে হতে পারে, কিন্তু জাতটা ভালো দিতে পারে নাই। কিন্তু বাচ্চাটা আবার ষাঁড় বাচ্চা তো আবার মাংস হবে, মানে ষাঁড় বাচ্চাটা আপনার মানে কালারে লাল আসছে, কিন্তু এটার আবার আলাদা একটা টান থাকবে, যেহেতু ষাঁড় বাচ্চা। বকন হইলে হয়তো বা দেখা যেত মানটা একটু কম থাকতো। একটু উলানের বৈশিষ্ট্যটা একটু দেখাই আমি, আসেন।
গরুটা এমনি অনেক ঠান্ডা, এই যে দেখেন, দাঁড়া দাঁড়া দাঁড়া, আমি একটু নতুন, দাঁড়া দাঁড়া, নড়িস না নড়িস না। এই যে বাচ্চাটা খাইতেছে, আমি পিছনে একটু দেখাই, একটু এইদিকে আসেন ক্যামেরা নিয়ে। পিছনে যদি আমি একটু দেখাই, এই যে দেখেন পিছনের উলান, উলান যদি আসে, উলান কিন্তু অনেক আসে, কিন্তু আমাকে ওইরকম চিনে না, যেখানে না সেইখানে গরু দুধ দহন করা যায়। এটা দরকার পড়লে আপনারা দুধ দহন করে নেবেন। কিন্তু এটা হচ্ছে আপনার এক টানে আপনার 9 কেজি দুধ বানাইতেছি। বিকেলবেলা দুধ টানে না, আমাদের এখানে শুধু 9টা বাজে বাজার ভেঙে যায়, 8টার দিকে 8:30টার দিকে দুধ এটা টান দেয়। এক টানে 9 কেজি। আপনি যদি যত্ন দেন এটা হচ্ছে আরও দুধ পাবেন। আপনার হচ্ছে দ্বিতীয় বাচ্চা, এখন হচ্ছে বর্তমান ষাঁড় বাচ্চা। আপনাদের এলাকায় দুধের বাজার বেশি, এর জন্য আমি আপনাদেরকে বলবো যে আপনারা নিজে হাতে গরু বানায় নেবেন। এখন আপনাদের ভালো লাগবে না, এখন আমি আপনাদেরকে বলবো না, কিন্তু এটার পিছনে যদি একটু খরচ করেন তাহলে দেখবেন শরীরে একটা তেল তেল একটা ভাব চলে আসছে। তখন কিন্তু এই গরু এই সকালবেলা 9 কেজি দুধ দিতেছে, যে গরু সকালবেলা একটানে 9 কেজি দুধ দেয়, সেই গরু যদি আপনার বিকেলবেলা যদি দুধ টানতে যান কাছেকালে, এখন তো বাছুরের বয়সটা মিনিমাম আপনার 3 মাসের মতো হয়ে গেছে, আমার কাছে যেটা মনে হয় 3 মাসের মতো হয়েছে। আবার কি সিমেন্ট দেওয়া, বীজ দিছে বড় আবার বীজ দেয় না, কারণ হচ্ছে এটা কি ওই যে আপনার পর্যাপ্ত পরিমাণ যত্ন পড়তেছে না, যার কারণে হচ্ছে হয়তো বা হিটেও আসে নাই।
না,
এজন্য আমি আপনাদেরকে বলবো আপনারা এই সময়টা দেখেন 3টা মাস হয়ে গেছে, এখনও যদি 9 কেজি করে দুধ পাই আমরা, আর বিকেলে যদি আমরা 3 কেজি 3.5 কেজি পাই, তাহলে হয়তো বা সকালে আমরা 8টা দুধ পাবো, 9 কেজি একটু কমও পাইতে পারি। কিন্তু এটা তো এখনের অবস্থা, যখন আপনি যত্ন দিবেন তখন কিন্তু এই অবস্থাটা আর থাকবে না। এর জন্য আমি আপনাদেরকে বলবো যে যারা হচ্ছে আপনাদের মানে একটু ন্যূনতম যে অবস্থা, তাদের একটা ফ্যামিলি একটা সংসার এটাতে চলে যাবে, এটা আমি আপনাদেরকে বলবো। কারণ আর দুধটা আপনারা পানায় নেবেন, ধারা বানটানো আপনারা চেক করে নেবেন, ধারা বানটা ভালো, আপনার বাড়ির যে দুধ দহন করছে সে বলছে, কিন্তু আমি মানে এখন তো কোনো টাইম না, নাইলে আমি দুধটা দহন করে আপনাদের মাঝে দেখাই দিতাম। এই জন্য আপনারা নিজেরা দুধ দহন করে নিতে পারবেন। তো এই জন্য বলবো। আর বাড়ির যে মালিক কোনায় হচ্ছে আপনার হাটে গেছে, আজকে হচ্ছে আপনার রবিবার, আমাদের এখানে হরগজের হাট, যার কারণে ওনাকে বাড়িতে পাই নাই, এর জন্য দামটা আমি বলতে পারবো না, আমি ডিসক্রিপশনে দিয়ে দিব এবং হচ্ছে নাম্বার দিয়ে দিব। আমি আপনাদেরকে বলবো যারা হচ্ছে ভিডিওটি শেষ করার আগে যারা হচ্ছে দুই একটা গরু পালবেন এবং হচ্ছে এলাকাতে দুধের বাজার ভালো মনে করেন যে এই গরুটি তাদের জন্য, কারণ অনেক দুধ এবং হচ্ছে শরীর যখন গঠনমূলক ভালো হয়ে যাবে তখন হচ্ছে আপনারা এটার থেকে মানে যখন রানিং যে দুধ দিবে, রানিং যখন দুধ দিবে কাঁচি সমস্যা থাকবে, তখন সকালবেলা আপনার 9টা, বেশি বলবো না, 9টার মতো দুধ তখন আমি বলে দিব, বেশি হবে এটা বলবো না, 9টার মতো দুধ এবং হচ্ছে বিকালে আবার 5টা, এটাতে মিস হবে না, কারণ হচ্ছে উলানের বৈশিষ্ট্যটা ভালো এবং শাহিওয়াল গরু তো দুধ দিলে সেটা অনেকই দেয়। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হবে আবার নতুন কোনো দিনে নতুন কোনো ভিডিও। আল্লাহ হাফেজ।